সো হ্যালো বন্ধুরা, তো আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার আইবুড়ো ভাতের আয়োজন। সো আজ আমি আপনাদের দেখাতে চাই আমার মেহেন্দির অনুষ্ঠান। তো এইমাত্র চলছে আমাদের মেহেন্দি, আমার মেহেন্দির অনুষ্ঠান। আর এই ব্লগে আপনাদের আমি দেখাবো আমি কিভাবে মেহেন্দি করছি। আর আমার সাথে আমার সঙ্গে আছে নন্দিনী, আর তার সঙ্গে আছে আমার বোন, অনেক মিষ্টি আমার একটা বোন। তো আমরা তিনজন, এরা দুজন আমার মেহেন্দি করে দিচ্ছে। আর আমি আপনাদের দেখাবো হাতে কিভাবে মেহেন্দি হচ্ছে, কিভাবে এরা ডিজাইন করছে, পুরো এই ভিডিওতে আমি দেখাতে থাকবো। সো হ্যালো বন্ধুরা, অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার দুই হাতের মেহেন্দি। তো আমার এই মেহেন্দি, এই বাম হাতের মেহেন্দি করেছে আমার নন্দিনী, আর এই হাতে আমার মেহেন্দি করেছে আমার বোন। তো আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে আমার মেহেন্দির লুক কেমন হয়েছে।